থাকে, এটা যদি খারাপ হয় বা এভাবে যদি পুড়ে যায়, তাহলে সাধারণত আমাদের এই যেখানে ডায়োডগুলি, এক্ষেত্রে কী হয়েছে, ডায়োডটি কাটেনি, কিন্তু এবারে যে মসফেট রয়েছে এই মসফেটগুলি কেটে গেছে। এবং মসফেটগুলি কেটেছে শুধু সেটা নয়, কেটেছে এটা বড় সমস্যা নয়, এটা যে ড্রাইভার ফ্রিকোয়েন্সি আসছে সেটা প্রায় আমাদের সাত আট ভোল্ট চলে আসছে। অর্থাৎ যদি আমরা এখানে ড্রাইভার ফ্রিকোয়েন্সি যদি ঠিক না করি তাহলে আমরা যতবারই মসফেট লাগাবো কেটে যাবে। e rickshaw আঠারো অ্যাম্পিয়ারের একদম চার্জার আজকের যে সমস্যাটা হয়েছে এটা একটা অভিনব সমস্যা যা সহজে দেখা যায় না। এই জন্য ভাবলাম আজকে তোমাদের সামনে চলো একটু দেখাই, যাতে তোমরা এই সমস্যায় পড়লে তাড়াতাড়ি সেটাকে সমাধান করতে পারো। যেমন ধরো আমরা জানি এখানে যে ইন্ডাক্টর কয়েলটি থাকে এটা যদি খারাপ হয় বা এভাবে যদি পুড়ে যায় তাহলে সাধারণত আমাদের এই যেখানে ডায়োডগুলি মারা থাকে দুটি ডায়োড কেটে গিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে কী হয়েছে, ডায়োডটি কাটেনি, কিন্তু এবারে যে মসফেট রয়েছে এই মসফেটগুলি কেটে গেছে। এবং মসফেটগুলি কেটেছে শুধু সেটা নয়, এই যে মসফেট রয়েছে দেখো, এই মসফেটগুলি কেটে গেছে, দেখাচ্ছি দেখো এই মসফেটগুলি কেটে গেছে। কিন্তু মসফেটগুলি কেটেছে এটা বড় সমস্যা নয়, সমস্যাটা কোথায়, কারণ আমরা জানি এটা যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে হয়ে যাবে, কিন্তু এখানে চেঞ্জ করে দিলে হবে না। এখানে যে মসফেটের যে ড্রাইভার ফ্রিকোয়েন্সি আসছে সেটা প্রায় আমাদের সাত আট ভোল্ট চলে আসছে। অর্থাৎ যদি আমরা এখানে ড্রাইভার ফ্রিকোয়েন্সি যদি ঠিক না করি তাহলে আমরা যতবারই মসফেট লাগাবো কেটে যাবে। আর এখানে ইন্ডাক্টর কয়েলটি কাটা কেটে যাওয়ার বা পুড়ে যাওয়ার কারণটা কি, এটা আমরা আজকে চলো তোমাদেরকে বলছি। কারণ এটাকে পুড়ে গেল অথচ আমাদের ডায়োড কিছু হলো না, মসফেট কেটে গেল এবং মসফেটের ড্রাইভার ফ্রিকোয়েন্সি কেন হাই হয়ে গেল, চলো এটা নিয়ে আজকে একটু আলোচনা করি বা তোমাদেরকে দেখাই যে এটা কীভাবে সমাধান করা যাবে। এর কারণ হলো এই যে চার্জারটি রয়েছে আঠারো অ্যাম্পিয়ারের একদম চার্জার, এর ডিজাইন বা এর যে সার্কিটে কাজ করার প্রণালী সম্পূর্ণ আমাদের একদম চার্জারে বারো অ্যাম্পিয়ার বা পনেরো অ্যাম্পিয়ারের যে চার্জার রয়েছে তার থেকে আলাদা, যার কারণের জন্য এটা ঘটেছে। তা চলো আজকে তোমাদেরকে দেখাই যে এটা কেন আলাদা এবং কেন এটা ঘটেছে। তো এখানে যখন সর্বপ্রথম তোমাকে দেখতে হবে, এখানে যে একটা সার্কিট করা আছে দেখছো, এখানে যে একটা এসএমপিএস সার্কিট করা আছে না, এই যে এসএমপিএস সার্কিট এটা বারো ভোল্টের জন্য করা রয়েছে, ঠিক আছে, যে বারো ভোল্ট আমাদের এই পঁয়ত্রিশ পঁচিশ আইসিকে দেয়, ঠিক আছে। অথচ আমাদের বারো অ্যাম্পিয়ার বা পনেরো অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কী দেখেছি, আমাদের ব্যাটারি লাইনকে ড্রপ করিয়ে, এই যে ব্যাটারি লাইন আছে ব্যাটারি লাইনকে ড্রপ করিয়ে ব্যাটারি লাইনকে ড্রপ করিয়ে কী করা হচ্ছে, আমাদের বারো ভোল্ট এবং দশ ভোল্ট তৈরি করা হয়েছিল। দশ ভোল্ট দেওয়া হয়েছিল চাইল্ড বোর্ডকে এবং বারো ভোল্ট দেওয়া হয়েছিল পঁয়ত্রিশ পঁচিশ আইসিকে। কিন্তু এখানে কী করা হয়েছে, দশ ভোল্ট যেটা তৈরি করা হয়েছে সেই দশ ভোল্টটাকে একটু বাড়িয়ে দিয়ে হয়তো বারো কি তেরো মতো দিয়ে আমাদের চাইল্ড বোর্ডকে দেওয়া হয়েছে, অর্থাৎ দশ ভোল্ট যেখানে হলে হয়ে যেত। কারণ কি, আমাদের চাইল্ড বোর্ডে যে সেভেন এইট জিরো ফাইভ লাগে সেখানে আমাদের সিক্স ভোল্ট যদি হয় তাও ফাইভ ভোল্ট ওখানে আউটপুট করবে, তবুও এখানে আমাদের কোম্পানি বেশি করে দিয়ে রাখে, কারণ দশ ভোল্টটা নিয়ে অন্যান্য কাজও করে। কিন্তু এখানে যে বারো ভোল্টটা দেওয়া হয়েছে এর জন্য একটা সুইচিং পলিসি তৈরি করেছে কোম্পানি, যেটা ওখানে আমাদের বারো ভোল্ট আলাদা করে দিয়েছিল। ঠিক এই সুইচিং পলিসির জন্য আমাদের ইন্ডাক্টর কয়েলটি পুড়ে গেছে, কিন্তু ডায়োড কাটেনি, অথচ মসফেট কেটে গেছে। কারণ ড্রাইভার ফ্রিকোয়েন্সি যেটা নিয়ন্ত্রণ করছে সেটা সম্পূর্ণ এস এম পি এস চপারের মাধ্যমে। এর কারণ হলো আমি এখানে চপারের মাধ্যমে ডায়োড ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ করা হয় এটা বলেছি ঠিকই, কিন্তু এটা মাত্র পঁয়ত্রিশ পঁচিশ আইসিকে সাপ্লাই দেওয়ার জন্য বলেছি, কারণ সেই সাপ্লাইয়ের উপর অনেক কিছু নির্ভর করে। কিন্তু ড্রাইভার ফ্রিকোয়েন্সি সম্পূর্ণভাবে নির্ভর করে, অর্থাৎ ড্রাইভার ফ্রিকোয়েন্সি কম বা বেশি হবে সেটা ফিডব্যাক সার্কিটের জন্য। আমরা জানি ফিডব্যাক সার্কিটটা কী এবং সেটা কোথায় থাকে, এবং সেটা নিয়ে চলো আজকে আলোচনা করবো এবং তোমাদেরকে দেখাবো। এবং সহজেই তোমরা হাই অ্যাম্পিয়ার বা লো অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সমস্যা মেটাতে পারবে একদম চার্জার আঠারো অ্যাম্পিয়ারের ক্ষেত্রে, বা ড্রাইভার ফ্রিকোয়েন্সি কেন সাত থেকে আট পাচ্ছ যার জন্য মসফেট বারবার কেটে যাবে সেটাও তোমাদেরকে দেখাবো। আচ্ছা দেখো, আমাদের ছাত্র আজকে পুরনো ছাত্র, আজকে আর নতুন ছাত্রকে ক্লাস করাচ্ছে, তা সে যদি বুঝতে পেরে থাকে তাহলে অবশ্যই সে ক্লাসটাকে করাতে পারবে। তা দেখছি চলো কীভাবে ক্লাস করাচ্ছে আজকে দেখি। তা কই দেখি তোমাদের ক্লাস কেমন হচ্ছে একটু বলো দেখি, তোমাদের দিনবাবুকে একটু বোঝাও দেখি তো, দেখি কীভাবে ক্লাস করাচ্ছে। তা আমাদের দেখছি আজকে একটা রাউন্ড ট্রান্সফর্মার আমাদের বেঁধেছে দিনবাবু। দিনবাবু এটা তুমি নিজের হাতে বেঁধেছো তো?
হ্যাঁ,
আচ্ছা চলো তাহলে আজকে তোমাকে টেস্ট করে দেখাচ্ছি এবং বোঝাচ্ছি কীভাবে ওগুলোকে টেস্টিং করতে হয়। ছোটোবাবু তাহলে আমাদের দিনবাবুকে একটু ভালো করে বোঝাবো দেখি তো, তারপর আমি তোমাদেরকে এই একদম আঠারো অ্যাম্পিয়ারের যে সমস্যাটার কথা বলেছি সেটা সমাধানের উপায় অবশ্যই বলবো। চলো ভিডিওকে ছোটো করা যাক। চলো ছোটোবাবু আপনি তুমি একটু ক্লাস করো দেখি তো আমাদের দিনবাবুকে।
তাহলে যারা প্রথম থেকে শুরু করেছে তাহলে সেই লুপে একটা তার দিয়ে দেবো।
একদম।
তাহলে তারটা আমার প্রথম ঠিক আছে কিনা দেখতে হবে।
তাহলে আমরা টেস্টিং করছি সিরিজ লাইন ঠিক আছে কিনা, দেখলাম ঠিক আছে,
তাহলে তাহলে সিরিজ লাইন ঠিক আছে।
হুম,
ওকে। তারপরে এবার লুপগুলো যথারীতি আমরা চেক করছি।
তারপরে আমি এর লুপগুলো টেস্ট করবো ঠিক আছে কিনা। যেটা সবচেয়ে কম আলো জ্বলছে ওইটা হচ্ছে লাস্ট পিন,
লাস্ট
আচ্ছা সেটা লাস্ট পিন।
বুঝতে পেরেছো? আর যেটা আস্তে আস্তে করে জ্বলছে তার পরপর ধাপ ধাপ করে আসবে।
আচ্ছা
আস্তে আস্তে বাড়তে থাকবে,
হ্যাঁ, একসাথে আস্তে আস্তে করে কমতে থাকবে ওটা।
কমতে থাকবে। ও ও
হ্যাঁ, কমতে থাকে, দেখো আস্তে আস্তে বাল্ব নিভে যাচ্ছে।
মানে যত আমরা শেষের দিকে যাবো তো বাঁধতে বাঁধতে, হুম
হ্যাঁ, শেষে যাবো ততক্ষণ হচ্ছে তার যে তারগুলো পেঁচানো হচ্ছে সেই তারগুলো কি হচ্ছে লং হয়ে যাচ্ছে,
হ্যাঁ বাহ বাহ
লং হয়ে যাচ্ছে, ওই জন্য ম্যাগনেট তৈরি হচ্ছে, নেমে যাচ্ছে।
আর যে কোডটা আছে সেটা কি হচ্ছে ম্যাগনেট তৈরি করছে, তখন আস্তে আস্তে বাল্ব নিভে দিচ্ছে
হুম।
বাহ।
আস্তে আস্তে। এইভাবে এই দেখো পুরো নিভে গেল, পুরো একদম শেষ পিনে যাবো, পুরো নিভে গেল।
হুম, নেমে গেছে।
তাহলে এতে লাইন আছে কিন্তু।
হুম
তাহলে এবার কত ভোল্ট সেকেন্ডারিতে বেরোচ্ছে সেটা আমরা দেখবো, ঠিক আছে?
হুম, ও বাহ।
তাহলে শেষ পিনটাও এতে জুড়ে দিলাম, তাহলে প্রথম আর শেষ দিয়ে দিলাম।
হুম,
তাহলে ঘাটগুলোর কোনো কানেকশান এখন দিলাম না, যখন কানেকশান করব তখন হচ্ছে কি ঘাট কানেকশান করবো যখন, তখন এইগুলো কাজে লাগবে।
দিলাম না।
এখন আমার টেস্টিংয়ের জন্য লাগবে না।
হুম, লাগবে না।
তাহলে আমার ঘাটগুলো সব ঠিকঠাক আছে দেখে নিলাম।
হুম,
তাহলে শেষ পিনেও দিয়ে দিলাম, দিয়ে আবার সিরিজে দেবো।
দিয়ে দিলাম।
তাহলে এই সিরিজে দিয়ে দিলাম, দেখো এক ফোঁটা বাল্ব জ্বলছে না, জ্বলছে না, তাহলে আমার ট্রান্সফরমার ওকে আছে।
জ্বলছে না, না। ওকে ওকে।
তাহলে আমার এবার মিটার ধরো কত দিয়েছো, দুশো এসিতে আছে তাই তো?
হুম
এবারে এই দুটো যে সেকেন্ডারি থেকে যে দুটো তার
হুম,
আচ্ছা আমার এখানে একটা প্রশ্ন আছে, এখানে আমরা এসি দিয়ে কেন মাপবো, মিটারে ডিসি কেন দেবো না?
বের করেছো সেই দুটো তার,
কারণ আমিও জানি এটা, আমাকে স্যার
কারণ
আচ্ছা তুমিও জানো, বলো দেখি।
স্যার শিখিয়েছেন, স্যার আমার শিখিয়েছেন, স্যার শিখিয়েছেন যে ট্রান্সফরমার, প্রত্যেক ট্রান্সফরমার, যতই ট্রান্সফরমার হোক, কয়েল হোক, সব সময় এসিতে কাজ করে।
হ্যাঁ অবশ্যই বলো। আচ্ছা
ও এসি ইনপুট নেয়, এসি আউটপুট করে।
হুম, কি ডিসি কয়েলের ক্ষেত্রে ডিসি হয়?
এটাই হচ্ছে মেন কারণ। অতএব আমরা এখানে ডিসি কয়েলের ক্ষেত্রে ডিসি হয়, সেটা আলাদা ক্ষেত্র, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু হ্যাঁ ঠিক আছে, হুম
কিন্তু এইগুলোর ক্ষেত্রে যেহেতু আমরা এসির কানেকশন ইনপুট দিয়েছি, সেহেতু আমার আউটপুটও এসিই পাবো, ঠিক আছে?
হুম এসি হবে, ঠিক আছে, আমাদের এই e rickshaw চার্জারের ক্ষেত্রে, তাই তো?
তা ওই হ্যাঁ, e rickshaw চার্জারের ক্ষেত্রে এর জন্য
চলো এই জন্য এবার এটাকে ডিসি করতে গেলে কি করতে হবে?
ডায়োড ডিসি করে দিতে হবে,
মেরে করতে হবে, ডিসি
ডিসি করতে হবে।
ডিসি করতে হবে।
করতে হবে।
বাহ, এবার তাহলে এবার টেস্ট করো তোমরা। তাহলে এখন কী করছো, ভোল্টেজ চেক করছো তো?
হ্যাঁ দেখ, ভোল্টেজ চেক করছে, আটচল্লিশ ভোল্ট বেরো,
তাহলে সাত
আচ্ছা, সেকেন্ডারি মানে সেকেন্ডারি সেকশনে ভোল্টেজ।
সেকেন্ডারি সেকশন ভোল্টেজ একদম
সেকেন্ডারি সেকশনে ভোল্টেজটা কত আসছে দেখে নি।
আচ্ছা, কত আসছে?
আমাদের আসছে সাতচল্লিশ,
সাতচল্লিশ।
সাতচল্লিশ ভোল্ট,
মোটামুটি কত আসলে ঠিক আছে বলে মনে হয়?
সাতচল্লিশ আসছে। আমার বাহান্ন থেকে চুয়ান্নর মধ্যে থাকলে সবথেকে ভালো হয়।
যদি আঠারো নম্বর দিয়ে বাঁধি, তাই তো?
হ্যাঁ, আঠারো নম্বর তার দিয়ে বাঁধবে।
আঠারো নম্বর দিয়ে বাদ।
বাহ বাহ বাহ, সুন্দর।
এখন সাতচল্লিশ বা পঁয়তাল্লিশ দেখাচ্ছে,
আচ্ছা
হ্যাঁ
যা দেখাচ্ছে ওটা এখন আমাকে বাড়াতে হবে।
আচ্ছা
বাড়াতে হবে।
বাড়ালে তারপরে আমার ওই তিপ্পান্ন, বাহান্ন থেকে তিপ্পান্নর মধ্যে আমার রাখতে হবে, বাহান্ন বা চুয়ান্নর মধ্যে থেকে আমার রাখতে হবে।
হুম হুম
রাখলে তাহলে আমার কী হবে, এক ঘাটে চার্জ দিলে চার্জ হয় ভালো মতন, তাহলে ওই পাঁচ ঘাটে ছ ঘাটে তুলতে হবে না।
হুম ভালো মতো তুলতে হবে না,
যত ঘাট আগাবো কী হবে, তার কমে যাবে, তখন কী হবে, হিট হবে, গরম হবে, পুড়ে যেতে পারে, ডায়োডও বাস্ট করতে অনেক রকম সমস্যা থাকতে পারে।
তার কমে যাবে। হুম হুম
তাহলে আমার পারফেক্ট ভোল্টেজ লাগবে বাহান্ন থেকে চুয়ান্নর মধ্যে, তাহলে আমার বার করতে হবে এবারে।
ও বলো, এটা লাস্ট ঘাটে দেবো।
আচ্ছা, আর এটা এটাকে কি ওয়ান পয়েন্ট থ্রি বানা বাঁধা হয়েছে তো? ওয়ান পয়েন্ট থ্রিতে তো?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, আঠারো নম্বর তার
আচ্ছা, আর এবং আঠারো নম্বর তার দিয়ে। এবং টেস্টিং করা সঠিক পদ্ধতিতে কী হলো, যদি সিরিজ লাইট লেবে যায় আমরা সেখানে পয়েন্ট বার করলে সবচেয়ে ভালো থাকে, ঠিক আছে?
পয়েন্ট বার করলে সবচেয়ে ভালো হবে।
কারণ সেটা এর যে কোডটা আছে কোন কোয়ালিটি ওটা আমাদের জানা থাকে না অনেক সময়, এই জন্য আমাদের যখন সিরিজ লাইট জ্বলে থাকে সেখানে আমরা পয়েন্ট বার করতে শুরু করি সিস্টেম।
ট্রান্সফর্মারটা ঠান্ডা থাকে, কত টেনে নিতে পারছে না, তখন এই এতগুলো ঘাটতি যে আছে, এই ঘাটতিগুলো যখন হবে তখন এর গরম হতে শুরু করবে।
হুম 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 বুঝছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তুমি যদি বাঁধতে একশো আশি থেকে একশো আশি থেকে বাঁধছো, তাহলে তুমি তোমার ওখানে ভোল্টেজ আছে একশো সত্তর, তাহলে আরও ঘাটতি হয়ে গেল, এক ঘাট কমে গেল।
হুম হুম
কমে এক ঘাট এখান থেকে কমে, মানে এখান থেকে যত কমাচ্ছে, এখান থেকে এক ঘাট বাড়াচ্ছ মানে এর কমছে, এর এক ঘাট কমাচ্ছ মানে এর কমছে, যত কমছে কি হচ্ছে, তত ট্রান্সফর্মার গরম হতে থাকে।
হুম হুম হুম
কারণ কি, তারের সংখ্যা আস্তে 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 কমছে, যত আট ঘাটের দিকে যাবে তত কিন্তু তারের সংখ্যা আরও কমে গেল, তখন হিট হবে।
হুম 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 কমে গেল একদম।
সেকেন্ডারি হয়তো ভোল্টেজ বাড়বে, কিন্তু প্রাইমারি ওদিকে পুরো হিট হবে। আর যখন হিট হবে তখন কী হবে, তখন কাস্টমার বলবে আমার হিট হচ্ছে, প্রচণ্ড হিট হচ্ছে, আমার তো আগে ঠান্ডা ছিল, এখন হচ্ছে না কেন, সমস্যা এখানে, আমার আগের মতন হয়নি কেন, সমস্যাটা জানো, কাস্টমার জানো তো।
হিট হচ্ছে কেন? হুম ঠান্ডা ছিল। হুম একদম একদম। পানি হ্যাঁ, একদম আমি একদম বুঝতে পেরেছি, কিন্তু
আগে বলে এখানে বুঝতে পারে দেখি না, তারপর অন্যদিকে যাবো। ব্যাস ব্যাস, পুরো একটা একটা করে ক্লিয়ার করবো, তারপর আর একটা আর একটা ধাপে যাবো, বুঝতে পেরেছো?
ঠিক আছে ঠিক আছে।
একদম একদম।
দিনদা, তাহলে তোমার বয়সে থেকে অনেক ছোট, তোমাকে কি বোঝাতে পারছে তোমার সিনিয়র?
হুম একদম দারুণ দারুণ।
দারুণ বোঝাতে পারছে তো তোমার সিনিয়র। আশা করি তুমি গিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে তুমি কোথা থেকে এসছো দাদা একটু বলবে কি? তাহলে আমাদের একটু অ্যাডও হয়ে যাবে।
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আরও কে কে কোথা থেকে আসছে তুমি জানো তো?
হ্যাঁ অবশ্যই, এখানে আরো অনেক জায়গা থেকে আসছে।
যেমন ধরো আমি যেমন আমি যেমন বলছি দেখো সেগুলো মিথ্যা বললে তুমি অবশ্যই বলবে, লাইভ ভিডিও হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
যেমন নদিয়া থেকে আসছে সৌরভ, আমাদের হচ্ছে কি পল্লব আসছে আমাদের আমতলা থেকে, তারপরে তোমার হচ্ছে কি বসিরহাট থেকে আসছে, তারপরে কাকদ্বীপ থেকে আসছে, এছাড়া তোমার হচ্ছে কি মালদহ থেকে আসছে,
পল্লব আসছে, বসিরহাট। হুম কাক কাকদ্বীপ থেকে আসছে।
মালদহ থেকে
হুম
ঠিক আছে? এছাড়া আরও অন্যান্য জায়গা থেকে তো। তাহলে এখানে শেখা যায় তো?
হুম হুম একদম একদম, ও দারুণ শেখাচ্ছে।
আর তোমার সিনিয়র যে সে শেখাতে পারছে তো, তার মানে সে বুঝতে পেরেছে আশা করি।
অবশ্যই।
চলো, ধন্যবাদ।
কত টেনে নিতে পারছে না, তখন এই এতগুলো ঘাটতি যে আছে, এই ঘাটতিগুলো যখন হবে তখন এর গরম হতে শুরু করবে।
হুম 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 হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম।
এবার বুঝতে পেরেছো? তুমি যদি বাঁধ দিয়ে একশো আশি থেকে একশো আশি থেকে বাঁধছো, তাহলে তুমি যদি তোমার ওখানে ভোল্টেজ আছে একশো সত্তর, তাহলে আরও ঘাটতি হয়ে গেল, এক ঘাট কমে গেল, কমে এক ঘাট এখান থেকে কমার, এখান থেকে যত কমাচ্ছে, এখান থেকে এক ঘাট বাড়াচ্ছ মানে এর কমছে, এর এক ঘাট কমাচ্ছে মানে এর কমছে, যত কমছে কি হচ্ছে তত ট্রান্সফরমার গরম হতে থাকে।
হুম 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 হুম
কারণ কি তারের সংখ্যা আস্তে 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 কমছে, যত আট ঘাটের দিকে যাবে তত কিন্তু তারের সংখ্যা আরও কমে গেল, তখন হিট হবে।
হুম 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 কমে গেল একদম।
সেকেন্ডারি হয়তো ভোল্টেজ বাড়বে কিন্তু প্রাইমারি ওদিকে পুরো হিট হবে। আর যখন হিট হবে তখন কী হবে, তখন কাস্টমার বলবে আমার হিট হচ্ছে, প্রচণ্ড হিট হচ্ছে, আমার তো আগে ঠান্ডা ছিল এখন হচ্ছে না কেন, সমস্যা এখানে, আমার আগের মতন হয়নি কেন, সমস্যাটা জানো তো, এই কাস্টমার জানো তো।
হিট হচ্ছে কেন? হুম, ঠান্ডা ছিল। হুম, একদম একদম। তাহলে
আগে বলে এখানে বুঝতে পারে দেখি না, তারপর অন্যদিকে যাবো।
একদম আমি একদম বুঝতে পেরেছি, কিন্তু
ব্যাস ব্যাস, পুরো একটা একটা করে ক্লিয়ার করবো, তারপর আর একটা আর একটা ধাপে যাবো, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে।
একদম একদম।
আহ,